সবাই মিলে বসে পড়েছি এক গাদা আম নিয়ে, আম মাখা খাবো বলে। তো আমগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে নিতে হবে। এবারে যা এখানে খোসাগুলো ছাড়াচ্ছে আমগুলোর। তো আমের চোচাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে আগে, আম মাখা খাবো বলে। দেখেন কিভাবে হাত চলছে একদম মেশিনের মতো, ঝাটাঝাট, সেই স্পিড। কখন খাবো কখন হবে সেই ভাবনাই ভাবছি। আর বটিটা একটু নড়বড় করছে, তাই আমি একটু হাত দিয়ে ধরে নিয়েছি বটিটাকে। আর আমগুলোকে একটা একটা করে ছুলে গামলার মধ্যে জলের মধ্যে আমি ভিজিয়ে রাখা হচ্ছে, কারণ আমের যাতে কষটা বেরিয়ে যায়। কষটা বেরিয়ে গেলে বেশি ভালো। তো আমগুলোকে আবার পরিষ্কার করে জলে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এবারে আমি চলে যাব লঙ্কা পোড়াতে। কাকিমা এভাবে একটা লোহার শিকের মধ্যে লঙ্কাগুলো গেঁথে দিয়েছে। আর কিছুক্ষণ আগেই রান্না করেছে ভাত, তাই লঙ্কাগুলো আমরা উনানেই পুড়িয়ে নেব। আর গ্রামের লোকেরা আমরা কিন্তু এরকমভাবেই পুড়িয়ে নিই লঙ্কা উনানে ভাত রান্না করার পরে। তো লঙ্কাগুলোকে সুন্দরভাবে মচমচা করে পুড়ে নিতে হবে। তো আর একটু পুড়িয়ে নেব, মচমচা হয়নি, তাই মচমচা করে নেব একদম সুন্দরভাবে, তাহলে মাখানোটা সুন্দর হবে। এবারে নিয়ে নিয়েছি এরকম একটা কাটার, এটা দিয়ে আম ঝুড়ি ঝুড়ি করা হবে। তো যা এবারে আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করবে, আর আমি এদিকে ক্যামেরা ধরে আছি। এরকমভাবে সুন্দর করে ঝুড়ি করে নিতে হবে। এরকম ঝুড়ি ঝুড়ি মাখাটাই কিন্তু খেতে টেস্টি হয় বেশি। অনেকে আবার বটিতে কেটেও খায়, তো আমরা এরকম ঝুড়ি ঝুড়ি করেই খাচ্ছি আজকে। তো আমগুলো আমাদের কাটা কমপ্লিট। কিছুটা থালাতে রেখেছি, কিছুটা গামলাতে রেখেছি। অনেকগুলোই আম আছে। আরও কয়েকটা আছে, ওগুলোও ঝুড়ি ঝুড়ি করে নেবে। দেখেন কি সুন্দরভাবে বের হচ্ছে, আর হাতের স্পিডটা দেখেন। তো আমাদের আম ঝুড়ি করা প্রায় শেষের দিকে, গামলাতে রাখা আছে। এবারে থালায় তুলে দেবো। এক থালা হয়ে গেছে দেখেন পুরো। এবারে দিয়ে লঙ্কাগুলো আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবারে একটু দিয়ে দিলাম তেল সরিষার। এবারে অল্প অল্প করে আমগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সে সেরকমভাবেই দেবেন। এবারে দিয়ে দিলাম লবণ। এবারে দিয়ে দিলাম ধনে গুঁড়ে। আর দিয়ে দিলাম দুটো জলজিরে প্যাকেট। এবারে আমি দিয়ে দেবো সরিষার তেল। তো সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে দেব। মাখানো আমার প্রায় হয়ে এসেছে, দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, জাস্ট ওয়াও ওয়াও, দেখেই তো লোভ লাগছে। একটু চেখে নিলাম কেমন হয়েছে। এবার ভাগের পালা, সবার জন্য বাটিতে করে তোলা হচ্ছে। আর বড় বাটিটা আমার, সাথে আছে ঝোল কত।